Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠেই দেখি ওয়েদারটা একেবারে মেঘলা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বাইরে, আর সুন্দর বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এখানে আমি সকাল সকাল উঠেই ফুলগুলোর পাশে একটু বসে পড়েছি, ফুলগুলোকে দেখবো কী কী ফুল ফুটেছে অবশ্যই তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করবো চলতি ভিডিওতে। কিন্তু সকালবেলা উঠে দেখলাম একরাশ বাসন পড়ে আছে পেছনে, ওই যে দেখতে পাচ্ছ একরাশ বাসন, এগুলো কিন্তু মাজা হয়নি, এগুলো মাজতে হবে, কিছু জল ভরতে হবে, আর কি বিছানা টিছানা তোলা হয়ে গেছে কিছুটা। তো সকাল সকাল উঠে বেশ ভালো লাগলো। আর আজকের ওয়েদারটা সত্যি মন কেড়েছে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছিল, আর আজকেও যে এরকমভাবে বৃষ্টি মানে মেঘলা ওয়েদার দিয়ে শুরু হবে বুঝতে পারিনি। তো ঠিক আছে, আজকে সকালবেলা উঠলাম, এদিকে কাজ বাজ সারি, তারপরে আবার আজকে আছে টিউশন আঁকানোর, আজকে টিউশন নেই, আজকে আঁকাতে যাব। আর তারপরে সন্ধ্যেবেলা সার্টিফিকেট তুলতে যাওয়ার আছে, কিসের জন্য সার্টিফিকেট কি সব কিছু তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওতে, পুরোটা তোমরা দেখতে থাকো। সকালের খাবার দাবারটা শুরু করছি আজকে ছাতু দিয়ে। ছোলার ছাতু পুষ্টিগুণে ভরপুর আর আমার পেটটা অনেকক্ষণ ভরিয়ে রাখে। আমি বেশ অনেক দিন আগে থেকেই ছাতু খেতে পছন্দ করি, তবে মা চলে যাওয়ার পরে চটজলদি সকালের জলখাবার, যেটাতে কোনো রকম সময় ব্যয় হয় না অথচ পেটটা ভরে যায়, সেটার মধ্যে প্রথমেই কিন্তু আমি রাখবো এই ছাতুকে। ছোলার ছাতু পুষ্টিগুণে যেমন ভরপুর, খেতেও সুস্বাদু, আর তার সাথে চটজলদি নিজের হাতে বানিয়েও ফেলা যায় কোনো রকম আগুন তাপ ছাড়াই। তাই এটা খেতে আমি বেশ ভালোবাসি। সাথে নিয়েছি একটু ঠান্ডা ঠান্ডা জল, যাতে এই ছোলার ছাতুর টেক্সচারে একটু ঠান্ডা ভাব চলে আসে। বেশ ভালো লাগে সকাল সকাল খেতে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলে স্বাদটা তো একেবারে বদলেই যায়। তবে সকাল সকাল সুগার ইনটেক করাটা কতটা স্বাস্থ্যকর সে সম্বন্ধে আমার বেশি জ্ঞান নেই। কোনো ভালো ডায়েটিশিয়ান বা যে খাবার সম্বন্ধে অনেক বেশি জ্ঞান রাখে আমার থেকে, সে অবশ্যই জানলে কমেন্টে জানিয়ে যেও। আর বাড়িতে চিনিটা শেষও হয়ে গিয়েছিল, তাই চিনিটা আর আনতে পারলাম না। অগত্যা চিনির বদলে কী দিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে একটু পরে। ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু ছোটোবেলায় খেতাম ওই আটা যেভাবে মাখে, যেভাবে রুটি করার আগে আটার ডোটাকে তৈরি করা হয় ঠিক সেরকমভাবে। তবে সময়ের অভাবে আমি কিন্তু এখন এই রকমভাবেই খাই, একটু পাতলা করে। এতে কিন্তু খেতেও বেশ সুবিধা হয় আর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়।
চিনির ব্যতিক্রম হিসেবে আজকে একটু অল্প নুন দিয়েছিলাম। সল্ট আর সুগারের ব্যালেন্সটা যদি যে কোনো খাবারে ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খাবারটার স্বাদ বদলে যায়। মুদির দোকান থেকে আনতে গিয়েও বারবার করে ভুলে যাই চিনিটা আনার কথা। যেহেতু বাড়িতে চা হয় না, তাই চিনির আর আনাগোনা তেমনভাবে নেই বললেই চলে। তাই শুধুমাত্র নুন দিয়েই আজকে খেলাম। সত্যি কথা বলছি, টেস্টটা অন্যান্য দিন এর থেকে আরও ভালো হয়, তবে আজকে চিনির বদলে নুন ছিল বলেই বোধহয় আমার মুখে এই খাবারের টেস্টটা খুব একটা ভালো লাগলো না, অজানা কোনো একটা কারণবশত। ঠিক আছে, সকাল সকালের খাবারটা কমপ্লিট করছি একটু তাড়াতাড়ি, কারণ আজকে স্যাটারডে উনত্রিশে জুন, আর শনিবার করে থাকে আমার আঁকা শেখানোর ক্লাস। আমি বাড়িতে গিয়ে শিখিয়ে আসি দুটি বাচ্চাকে, তবে আজকে কিন্তু একজনের সময়ের একটু অভাব রয়েছে, তাই একজনকেই শেখাবো, সেটা তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো তাকে আজকে কী কী আঁকিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ঘড়িতে এখন বাজে দশটা পঁচিশ, আর আমি তাড়াহুড়ো করছি কারণ আমাকে সাড়ে দশটার মধ্যে ক্লাসে যেতেই হবে। যেহেতু একজন ক্লাস করবে, দুজন করলে আমি কিন্তু তাদের দুজনকে মিলিয়ে দু ঘন্টা টাইম দিই, আর আজকে কিন্তু এক ঘন্টার মধ্যে ক্লাস করিয়ে চলে আসবো। বিকেলবেলা আমাকে যেতে হবে আমার নাচের একটি অনুষ্ঠান কয়েকদিন আগে হয়েছিল, ভানু সিংহের পদাবলী। সেই অনুষ্ঠানের জন্য আমার স্রষ্টা গ্রুপ থেকে আমাদের একটি সার্টিফিকেট দেওয়া হয়, তবে সেই সার্টিফিকেটটা নর্মাল পেপারে দেওয়া হয়েছিল, যেহেতু সময়ের অভাব ছিল সেই সময় প্রিন্ট করানোর জন্য। এবার আমাদের সেটা সার্টিফিকেট পেপারে এসেছে, তাই সার্টিফিকেটটা আমাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের ম্যাডাম ফোন করেছিলেন। সেখানেই যাব বিকেলবেলা, তার আগে সকাল সকাল সব কিছু কমপ্লিট করে ফেলছি। আবার বিকেলবেলা যেতে হবে, আর একজন যাকে আঁকানো বাকি রয়ে গেল তাকে গিয়ে এক ঘন্টা আঁকিয়ে দিয়ে আসতে হবে বিকেলবেলা। তাই নাচের ওখান থেকে ফেরার পরেই আবার চলে যাব। বুঝতেই পারছো সারাদিনের ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য আমি কিন্তু যতটা সম্ভব ভ্লগ দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে ইরেগুলার হয়ে গেলে তোমরা কেউ আমাকে ভুল বোঝো না, নিজ গুণে ক্ষমা করে দিও। তাই তাড়াতাড়ি করে প্যান্টটা পরে নিলাম, হাতে পরলাম ঘড়ি, চুলটা একটু আঁচড়েই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, কারণ আমার এবারে আঁকা শেখাতে যেতেই হবে, না হলে দেরি হয়ে যাবে। বাড়ির কাছাকাছি হওয়ার দরুন খুব একটা তাড়াহুড়ো করে বেরোতে হয় না। এই যে চলে এসেছি আঁকা শেখাতে। আজকে দেবাগ্নিক একাই আঁকা করেছে, আর আজকে ও এঁকেছে কিন্তু আমব্রেলা। একটা কথা তোমাদেরকে বলি, এই কয়েকটা আঁকা যে কটা আজকে ওকে আঁকিয়েছি তার মধ্যে কিন্তু প্রধানতম এগুলো সবই ও স্কুলের এক্সামে আসবে, তাই ওর মা যেগুলো বলে দিয়েছিল সেগুলোর মধ্যেই আঁকানোর চেষ্টা করলাম। প্রথমে একটা আমব্রেলা ছিল, আর তারপরে ছিল ওদের একটা শিপ, তো শিপটাও আঁকিয়েছি, যেটা কালার করা দেখতে পাচ্ছ সেটা দেবাগ্নিক এঁকেছে, আর এদিকেরটা আমি এঁকে দিয়েছিলাম, ও এটা দেখেই ওটা এঁকেছে, এবং এদিকেরটা কিন্তু ওর কালার করা হোমওয়ার্ক রয়েছে। এছাড়াও ও একটা উলেন ক্যাপ এঁকেছিল, যেটা ও নিজেই খুঁজে পাচ্ছিল না, তারপর আমি বললাম উলেন ক্যাপটাও দেখাতে। এই তিনটেই কিন্তু ওর স্কুলের এবারের ড্রয়িং এক্সামে আছে, তাই আমি ওকে এই তিনটেই ভালো করে প্র্যাকটিস করানোর চেষ্টা করলাম। যেহেতু একটা ক্লাসের মধ্যে সবগুলো কালার করা সম্ভব হয় না, তাই বেশ কিছু ওকে হোমওয়ার্কও দিয়ে এসেছি। উলেন ক্যাপটা আঁকা হয়েছে আর কালারগুলো মার্ক করে দিয়েছি, এটা ওর হোমওয়ার্ক রয়েছে, ও সুন্দর করে কালারগুলো কমপ্লিট করবে।
গিয়ে পরের দিন অবশ্যই আমি চেক করব। ওকে কিন্তু আমি টিউশনও পড়াই, সেটা মানডে টু ফ্রাইডে। আর আজকে স্যাটারডে ওর আঁকার ক্লাস। সানডেটা আমার কাছ থেকে ওর অফই থাকে বলতে পারো। এদিকে ওর আঁকা ঝোঁকা কমপ্লিট। বাড়ি যাওয়ার আগেই ওর এই ছড়ানো ছিটানো রঙের বক্স দেখে আমার নিজের ছোটোবেলার আঁকার অভিজ্ঞতা মনে পড়ে গেল। আমি খুব ছোটো বয়স থেকে আঁকা শিখছি না, তাও ক্লাস ফোর, মানে বুঝতেই পারছো তখন আমার বয়সটা প্রায় নয় ছুঁই ছুঁই। তাই সেই সময় থেকে যখন আমি আঁকা শিখছি তখন আমার আঁকা ঝোঁকার জিনিসপত্র হয়তো এতটা ছড়ানো থাকতো না, তবে এগুলো দেখে আমার ছোটোবেলার আঁকা করার স্মৃতিগুলো মনে পড়ে গেল। বাড়ি ফিরেই তোমাদেরকে দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর ফুল। যেহেতু আজকে মেঘলা ওয়েদার, তাই সুন্দর একটা প্রকৃতির মধ্যে কিন্তু ওরাও নিজেদেরকে বেশ খেলিয়ে নিয়েছিল। রোদের দাবদাহে নিজেদেরকে একটু গুটিয়েই রাখে ওরা। আর এদিকে আমার রয়েছে একটি নয়নতারা গাছ, যে নয়নতারা গাছটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম গাছটা ধরবে কিনা। ফাইনালি দেখলাম গাছটা ধরে গিয়েছে, তাই সেটা নিয়ে আমার এখন চিন্তাটা অনেকটাই কম। সবকটা গাছই বেশ সুন্দর ফুল ফুটে হয়ে উঠেছে। আসলে বর্ষাকাল পড়ে গিয়েছে, ওদেরও এখন স্নানের সময়, আর ওরাও সুন্দর করে স্নান করবে। বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখাই, কি সুন্দর মেঘ করেছে, চারিদিকে মেঘের গুরু গুরু শব্দ। ওই যে ওই গানটা কানে ভেসে আসছে, হৃদয় মন্দ্রিল ডমর গুরু গুরু, ঘন মেঘের সুরু কুটিল কুঞ্চিত কোল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বৃক্ষ ভিন্দোলে। কি দারুণ অপরূপ এই প্রকৃতি আর তার এই প্রকৃতির ডাক আমার বেশ ভালো লাগে। বৃষ্টি ভেজা গতকাল রাত্রে ভালো নিদ্রায় আমি মগ্ন হয়েছিলাম, আর তার জন্যই তো নিদ্রা আমার এত প্রিয়, আর তার সাথে মেঘ বৃষ্টি এই প্রকৃতির সমস্ত কিছু। আসলে বর্ষাতেই তো জন্ম আমার, তাই জন্য। যদিও এবছর বর্ষাতে একটুও বৃষ্টি হলো না আমার জন্মদিনে। আর তারপরেই চলে গিয়েছিলাম দিদির বাড়ি। তবে দিদির বাড়িতে কোনো রকম রান্না এখনও সম্পন্ন হয়নি বলে গতকালের ঘুগনি আর সাথে দিয়ে দিয়েছিল রুটি। সাথে আমি বাড়ি এসে কেটে ফেলেছিলাম তিনটে পেঁয়াজ, যেটা দিয়ে আজকের দুপুরের খাবার বলতে পারো কমপ্লিট করব। তাই এটা দিয়ে খাবার দাবার করতে কিন্তু আমি বসে পড়েছি সুন্দর করে। এই দিয়ে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে বেশ কিছুটা টাইম রেস্ট নিচ্ছিলাম। হঠাৎই মাথায় এলো যে না, আর বেশিক্ষণ বসে থেকে লাভ নেই, কিছু একটা খেতে হবে। তাই রুটিটা খাওয়া কমপ্লিট করার পরপরই আমি ভাবছিলাম কিছু একটা খাবো, কিছু একটা খাবো। এদিকে ঘরে ফ্রিজে শুধু গতকালের ভাত ছাড়া আর কিছু ছিল না, আর শুধু ভাত তো খাবো না, তার সাথে যদি একটু হয় আলু সিদ্ধ আর চানাচুর, তবে আলু রয়েছে, সিদ্ধ করতে বেশ কিছুটা সময় লাগবে, আর এডিটিংয়ের কাজ অনেকটাই বাকি। তারপরে আমাকে বেরোতে হবে সার্টিফিকেট আনতে আমার আঁকার স্কুলে। জানি না আজকে যেতে পারবো কি না, কারণ আজকের এই আবহাওয়া এবং প্রকৃতি আমায় যেতে দেবে কি না সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে আমার মনের মধ্যে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তাই ভাবলাম একটু চানাচুর নিয়ে আসা যাক। চানাচুর ভাত আর তার সাথে একটু জল ঢেলে নুন দিয়ে মাখিয়ে একটা গোটা পেঁয়াজ খেতে পারলে বেশ সুন্দর লাগবে। তবে একটা কাঁচা লঙ্কা হলেও কিন্তু মন্দ হতো না। আমি তো লঙ্কা খাই না, তাই ওটা শুধুমাত্র তোমাদেরকে বললাম। প্রকৃতির এত সুন্দর হাওয়ার মধ্যে আমি বসেছিলাম, আর বারান্দায় বসে যখন পেঁয়াজ ছাড়াচ্ছিলাম, বেশ সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, আর সেই হাওয়াতে মনটা একেবারে ভরে উঠছিল। একটু পরেই তোমাদেরকে দেখাবো ক্যামেরাটা যখন অন্যদিকে ঘুরবে, কি দারুণ যে এ হাওয়া, কি বলবো। আমার মনটাতে মেঘের যে কত রকমের গান হতে পারে সবগুলো ভেসে ভেসে আসছিল। আর এই হাওয়াতে নিজেকে একটু বিলীন করে দিতে পারলে মনটা আর কি চাই বলো তো। তাই তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করে ফেলছিলাম, কারণ একটু পরে একটু রেস্ট নেবো, আর সেটাও প্রকৃতির হাওয়াতে। ফ্যানের হাওয়া অনেক খাই, প্রকৃতির হাওয়াতে একটু মগ্ন হয়ে যাওয়ার আনন্দটা একটু অন্যরকম, একটু আলাদাই বলতে পারো। এই কদিন যাবৎ আমার খুব চিন্তা চলছে, চাপ চলছে, কারণ কলেজে ভর্তি নিয়ে আমি ভীষণ ব্যস্ত রয়েছি। আর এখন তো সেন্ট্রালাইজ পোর্টাল করে দেওয়ার পর থেকে আর একটু বেশি চাপ হয়েছে আমার। ওই যে ওখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হয়, সেটাতেই তো আমার প্রায় তিনটে দিনের মতো সময় চলে গেল। বাইরে সুন্দর হাওয়া আর সবুজে ঘেরা চারিদিক, দেখতে কত সুন্দর লাগছে বলো তো। যদিও গাছটি পাশের বাড়ির। আর আমি কিন্তু এখানে ভাতটা বেড়ে নিচ্ছিলাম। ভাতের সাথে অবশ্যই নিয়ে নিলাম আমার পছন্দের চানাচুর আর তার সাথে পেঁয়াজ। সব কিছু সাজাতে থাকি, ততক্ষণ তোমাদেরকে বেশ কিছু বিষয়ে একটু কথা বলবো আমার যেটা মনে হয়। তোমরা অনেকেই বলেছিলে যে তুমি আঠেরো বছর হওয়ার আগে ভোট দিলে কি করে। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলে রাখি, ওটা শুধুমাত্র একটি গেট রেডি উইথ মি ছিল ভোটের দিনের। আসলে দিদিরা ভোট দিতে গিয়েছিল, সাথে আমি গিয়েছিলাম। তবে আমার তো ভোট দেওয়া এই মুহূর্তে সম্ভব হবে না, আমি তো আঠেরো বছর পারই করিনি, তাই ভোটার আইডি কার্ড আমার এখনও তৈরিই হয়নি। আর আঠেরো বছর সদ্য পার করার পরেই কিন্তু আমার ভোটার আইডি কার্ড তৈরি হবে, এখনও যদিও হয়নি। দু হাজার ছাব্বিশের আসন্ন ভোটে কিন্তু আমি ভোটদান করতে পারবো, আর সেটার জন্য তোমাদেরকে ততদিন আমার পাশে থাকতে হবে। আমি জানি তোমরা আমার পাশে অবশ্যই থাকবে, আর প্রত্যেকের মতো ঈশ্বর তোমাদেরকে আমার থেকে কেড়ে নেবে না, আবারও আমাকে সেই একা করে দেবে না। এই একা হয়ে যাওয়ার ভয়টা আজও আমার মনের মধ্যে ডাকে, কুড়ে কুড়ে খায় আমাকে। আমি বড্ড দুঃখ করি, আর আমি একা থাকতে পারবো না, বিশ্বাস করো। এই দেখো, এই সমস্ত কাজবাজ করছি, হঠাৎ করেই জেঠিমা এলো। হ্যাঁ, জেঠিমা এসে আমাকে দিয়ে গেল পেয়ারা। তবে আমি তো সেরকমভাবে ফল খাই না, কিউকাম্বার ছাড়া আমি আর কোনো ফলই খাই না, তাই এই পেয়ারাগুলো আমি কিন্তু রেখে দিলাম। গুয়াভাগুলো রেখে দেবো আমি ফ্রিজের মধ্যে। আমার দিদি ডাসা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্যই এগুলো রেখে দিলাম। আমি তো নাহলে মানাই করে দিচ্ছিলাম। চারিদিকের প্রকৃতি দেখতে দেখতে ভাবলাম না, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই, না হলেই আমাদের বাড়িতে পোকামাকড় আর ইঁদুরের যা উৎপাত, এইগুলো বোধ হয় ইঁদুরেরই ব্রেকফাস্ট বা লাঞ্চ যে কোনো কিছু একটা হয়ে যেতেই পারে। আর এখানে এসেই দেখিয়ে দিলাম তোমাদেরকে সাইকেলটা। আমার সাইকেলটা কেনার পর থেকে তোমাদেরকে সেরকমভাবে দেখানোই হয়নি, আসলে সময়ই পাই না, সুযোগই পাই না যে কখনো সাইকেল রাইড করে তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই বলেছো, তবে আমার সময় হয়নি সেভাবে। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর পুরনো সাইকেলটা অবশ্যই তোমাদেরকে দেখিয়েছি, আর পুরোনোটা তো পুরোনো থেকেই যাবে। আর ওই যে দেখো কেক কাটা হয়ে গিয়েছে বহুদিন হলো, আর তবে কেকের ওপরে থাকা বেশ কিছু আইসক্রিম আর ক্রিমগুলো কিন্তু এখনও ফ্রিজে পড়ে আছে। যেদিন খিদে পাবে সব কিছুকে একেবারে সাবার করে দেবো। আর চলো ভাত নিয়ে আমি বসে পড়ি, দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। বাকি ভ্লগটা আবার নেক্সট পার্টে দেখতে পাবে। টাটা।